ইন্নাল হামদুলিল্লাহ। আমি একটা মাদ্রাসার ছাত্রকে সামনে নিয়ে বসছি। ওর উপরে দীর্ঘদিন থেকে যে জিনটা ধরেছে, ওরা আমাকে অনেকবার ফোন দিয়েছে, বারবার অনেক ফোন করেছে আমারে। ওর বাবা, ওর বাবাও একজন হুজুর, ছেলেটাও মাদ্রাসায় পড়াশোনা করে। দীর্ঘদিন থেকে ওই ছেলেটার এই জিনগুলা ডিস্টার্ব দিতেছে। তো তোর নাম কি বলছিলে? জোরে বল। মাহমুদা। তুই ছেলে না মেয়ে? তুই মেয়ে। আচ্ছা, ওই ছেলের বাবা আমার সামনে বসা। তো ছেলেটারে বারবার ডিস্টার্ব দিতেছে, অনেক কবিরাজ দেখিয়েছে আসাম ত্রিপুরায়, ছেলেটা সুস্থ হয়নি। যখন পড়াশোনায় যায় কি হয়, অজ্ঞান হয়ে যায় না কি হয়?
অজ্ঞান হয়ে যায়, দম বন্ধ হয়ে যায়।
কথা তোমার ছেলের কি হয় তুমি কও?
আমার ছেলে অনেক দিন ধরে অসুস্থ, এই জিন এবং উফরির সমস্যার কারণে
হ্যাঁ, কি হয় তার, কি হয় তার, কি অসুবিধা হয়?
হঠাৎ করে হইব দম বন্ধ হয়ে যায়, গিয়া শ্বাস লইতে পারে না,
হুম,
হইয়াও অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হইয়া চোখ বন্ধ করিয়া অনেক সময় ঘন্টা আধা ঘন্টা থাকে অজ্ঞান থাকে।
অজ্ঞানটাকে।
তখন বিভিন্ন উজুরখলর পানি ভরা তেল ভরা দেওয়ার পরে তখন ইয়ে কথা হয়, কথা হওয়ার পরে আমি জিকানির পরে তোর কিছু হয়েছে না কিচ্ছু নাই, এরকম বারবার দশ পনেরো বার এরকম হইয়া আছে। তখন আমার উস্তাদের কাছে আইছি আর নজরের কাছে আমি দুই দিন ফোন দিয়ে আছি হুজুরে, ফোন দিয়ে আজকে হুজুরের কাছে লইয়া আমার ছেলেরে আইছি, আমার বাচ্চাগুতা সুস্থ হইতো।
ঠিক আছে, ইনশাল্লাহ আমি আল্লাহর কালাম দিয়ে যতটুকু পারি আমি দেখিয়ে দিতেছি। তার তোমার নাম কি বলছিলা? ওরে কবে ধরছো? বউ তাকে কোন জায়গাতেই ধরছো? কোন জায়গাতেই? তাড়াতাড়ি কথা কও, কোন জায়গাতেই ধরছো?
মিশা মাতে।
কথা কইও না, মিশা কোনবাই বাইরেব সপ্তাহ। কই জায়গা থেকে ধরছো? কোন জায়গার মুখবরা? রাঙ্গাউটি। রাঙ্গাউটি কোন জায়গা? কত বছর আগে ধরছো? কত বছর আগে ধরছো? ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহর আযাব অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠোর। তুমি কি দেখতে চাও আল্লাহর আযাব? এ মাহমুদা, তোমার সঙ্গে আর কে কে আছে? তোমার বাচ্চা না আছে? কয়জন আছে? ডাক দাও তারারে, ডাক দেও তারারে, ডাক দেও। হ্যাঁ, ডাক দাও, তাড়াতাড়ি ডাক দেও, তাড়াতাড়ি ডাকো, তাড়াতাড়ি ডাকো।
ঢুকো সবটির ভিতরে ঢুকো। ঢুকছো?
ছয় চারটা
কয়টা ঢুকছো? চারটা। আগের কটা? তোর চারিটা তোর কিটা?
চার
তোর বাচ্চা। তোর স্বামী কই?
মারা গেছে।
স্বামী মরি গেছে। কবে মরছে?
বহুত
কোন জায়গাত মরছে? ফুরকির বারো। কোন জায়গা? হাঙ্গাউটিত ফুরকি বারো মরছে। ওই বাচ্চাটারে ধরলে গিয়ে লাগি
সে আমার সুন্দর হয়েছে,
তোরে সুন্দর কইছে। কিভাবে কইছে সুন্দর? ইগু তো বড় শিশু ছেলে, তোরে সুন্দর কিভাবে কইলো?
সে আমার উপর যে সুন্দর লাগছে।
যে সুন্দর লাগছে কইছে তোরে। হ্যাঁ, কইছে নি গান?
যে যে
হ্যাঁ, তুই কার রূপ ধরিয়ে আসলে তখন? তুই কার রূপ ধরিয়ে আসলে? এই তুই কার রূপ ধরিয়ে আসলে? তাড়াতাড়ি কথা ক, কার রূপ ধরিয়ে আসলে? কতবার ধরা খাইছো তখন পর্যন্ত? হুজুর হলে কেমন ধরছো তোরে? আসামে ত্রিপুরায় কেমন হুজুর দেখাইছো?
আসাম গেছে তিনবার হুজুর।
আসাম তিনবার গেছো।
জি।
কোন জায়গা?
করিমগঞ্জ।
করিমগঞ্জ তিনবার গেছো। আর
মাগুরলি ইমাম সাহেবরে দেখাইছে একবার, আর বাউরবাজার আব্দুর রহমান বাউরবাজার দেখাইছে হুজুর একবার।
মাগুরুলি দেখাইছো। আর নাম কইবার দরকার নাই তো, বাবুর বাজার দেখাইছো। হাজ হয় না
ও বাইরে গিয়ে আবার আইও।
গিয়া আইও,
জি
আগ্নি জ্বালাই লইয়া কতটা করছে একবার।
আগ্নি জ্বালাইলে আইও এ।
জি।
আচ্ছা, বাঁচতে না মরতে?
আস্তে আস্তে
হ্যাঁ, কিলা বাঁচতে? তোর সাইডটা তোর উল্টালিও বাঁচতে না মরতে? দেখ, ইন্না আযাব ইলা শাদীদ, আল্লাহর আযাব কেমন কঠিন। এই আল্লাহ, তুই আল্লাহ মানুষ নি? আমি জিজ্ঞাসি আল্লাহ মানুষ নি?
না
মানুষ না। কেন মানুষ না আল্লাহ? আল্লাহ কিতার লাগি মানুষ? গরু খাস নি? এই গরু খাস নি?
না
গরু খাস না। তুই হিন্দু না মুসলিম?
মুসলিম
তুই খাস না কেন? এটা আল্লাহ মানুষ না, গরুও খাস না, তার কারণ কিটা? হ্যাঁ, তোর বাঁচার কোনো অধিকার আছে নি? মাতস না কেন? বাঁচার অধিকার আছে নি?
আছে।
হ্যাঁ, বাঁচবে নি আমার হাত থেকে আজ তুই? দেখসাই বাঁচবে নি? দেখসাই বাঁচার কোনো রাস্তা আছে নি? আল্লাহ ছাড়া তোরে কেউ রক্ষা করতে পারবো নি আমার হাত থেকে? দেখসাই পারবো নি কেউ? এই পারবো নি জিগাইছি। দেখ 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 দেখ, পারবো নি দেখ। আতরা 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 হাত সরাই এরা দেখ, আল্লাহ ছাড়া কেউ তোরে বাঁচাইতে পারেনি। দেখ, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. زين للناس حب الشهوات من النساء والبنين والقناطر المقنطرة من الذهب والفضة والفضة والخيل والمسومات والأنعام ذلك متاع الحياة الدنيا والله عنده حسن مآب. شو জানে কি যাইতে পারবে নি তুই? যাইতে পারবে নি?
না না,
যাইতে পারবে নি? তে যাই আর কি করছে নে? যাই আর কি কইলি তাহলে? যাইতে পারবে নি না সরি?
আল্লাহ তোমার, আল্লাহ তোমার
হ্যাঁ, আর লাগতে না। ইটা বহুত কইছত, বহুত হুজুর লগে গেছে আর কইছত না, তোর শাস্তি দিছই না নিতা? ইটাই তোর শাস্তি দিছই না রে? তে দিলে গেলে না কিতালে আগে? হ্যাঁ, তাই এই ফ্যামিলি তার কারে কারে ডিস্টার্ব করস, ছেলের ফ্যামিলি তার কারে কারে ডিস্টার্ব দেস, তার মার লগে কিতা করস?
আর কেউ নাই। না, আমি কিছু করি না।
এ মিছা মাতিস না। আর তোর হুরুতা কিতা করস? হ্যাঁ,
আমার এখন মিরাই এই কিচ্ছু করেন না।
নিরাইতা কই এখন বাঁচবা নি দেখ চাই, বাঁচার কোনো রাস্তা আছে নি দেখ,
না না
আসসালামু আলাইকুম।
বাঁচার রাস্তা আছে নি দেখ, দেখ রাস্তা আছে নি দেখ। হ্যাঁ,
না,
বাঁচতাই নি আর জীবনে লাগবা?
বাঁচতাম না না
ছেলেটা মাদ্রাসাত যায় পড়তে পারে না, মাদ্রাসাত গেলে অজ্ঞান করিয়া রাখো পড়া আর জীবনে।
না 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 না, আমি তো আমি তো পারতাম না না, আমি তো পারতাম
হ্যাঁ, কতবার মিছা মিছা কতবার মারছ? এখন পর্যন্ত মিছা কতবার মারছ? আর মারতাই না। হ্যাঁ, ও এই বেটারে চিনো তোমরা? দিকে ওদিকে তাকা, ওদিকে তাকা, ওদিকে তাকা, ওদিকে তাকা। ও মুলি সাহেব চিনোস দেখ চাই, চিনোস নি? চিনোস নি বেটারে?
না না
দেখ চাই, চিনোস নি? দেখ চিনোস নি? দেখ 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 তারে চিনোস নি? দেখ চাই, চিনোস নি? চিনোস নি তারে? চিনোস নি? দেখ চাই।
না না না।
হ্যাঁ, তারে চিনোস না? কিতার লাগে চিনোস না? তারে চিনোস না কিতার লাগে? হ্যাঁ, তারে গু মানুষ।
মানুষ
আর তুই কিতা? তুই কিতা মাহমুদা? তুই কিতা জিকাইছি? তুই কিতা উত্তর দে।
রাত আহ আহ আহ
তুই ফেরত বুঝস নি? মজা বুঝস নি? খানো আইসত না টের পাইছত নি?
আহ
হ্যাঁ, তোরে যে অত হুজুর হলে দল না, আগে তুই গেলে না কিতালে? এমনে কেমনে এমনে কেমনে গেলে না কিতালে? বলে তাবিজ করলাম গোলাপ তাকি তাবিজে কিতা হয়? কিতা হয় তোর? এই তাবিজে কিতা হয়?
কিচ্ছু না।
কিচ্ছু হয় না। আচ্ছা আচ্ছা, উফ, যুদ্ধ আরম্ভ হয়েছে রে। শ্বাস বন্ধ করে দিব, শ্বাস বন্ধ করতাম আমি তো দেখতে নি, শ্বাস বন্ধ করতাম। এই চেয়ার গাছ কি তাহলে? চেয়ার গাছ কেনে? চেয়ার গাছ কেনে? অন্তাকে উঠিয়ে যাইবার ক্ষমতা আছে নি তোর? আর আছে নি ক্ষমতা? আছে নি? পারবে নি উঠিয়ে যাইতে তাই? হ্যাঁ, অন্তাকে উঠিয়ে যাইতে পারবে নি? আর বহুত দিন তাই ফোন করে রোগী তার বাপে আমারে, বুঝছো নি? বহুত আসামে ত্রিপুরা বাকি রাখছে না মেসা বাবু সব দেখাইছে। হ্যাঁ, ও তার লগে লাগবেন বেশি, তার হইতাম তো।
মাদ্রাসা তো লাগবেনি।
হুম, শুধু যাব, শুধু যাব। তোর নাম কিটা?
মাহমুদা।
শুনছো নি বাবু?
মাহমুদা মানে মহিলা নি?
হুরুতা চাইরগু ও না আনছি, অলরেডি অলরেডি লই আইছি। যখন জিন্দা ছাড়া যায়নি তোরে, এই জিন্দা ছাড়া যায়নি, এই মাতস না কেন, জিন্দা ছাড়া যায়নি। হ্যাঁ ক্ষমা চাইতে নি, বাঁচতে না মরিসতে? বাঁচতে হইলে ক্ষমা চা তারার কাছে, যারা লই আইছেন তারা ক্ষমা দেননি। দেখ চোখ মেল মেলিয়া ক্ষমা চা, বাজুন তো লইস না। ফিটা এখনো এখনো বাজুন ব্যবহার করছি না, করতাম নি কস? এগু ব্যবহার করতাম নি? এই এগু ব্যবহার করতাম নি? কে ঘুমাই গেছে? ও তার বাবার ক্ষমতা আছে, দেখতে জিগাও যে মারাতে বিসকে আল্লাহর কালাম দিয়া বন্দি করছি, এটা কেটে লাগিয়ার নেই জানিও। ই আল্লাহ কা কালাম হয়। মানুষে মনে করেন মোল্লার ক্ষমতা, এটা মোল্লার কোনো ক্ষমতা নাই, এটা উদা মেসাবর কোনো পাওয়ার নাই, এটা আল্লাহর কালামর পাওয়ার। হ্যাঁ তো কতবার দৌড়ছেন তোরে কবিরাজ হলে হুজুর হলে কতবার দৌড়ছেন? কতবার দৌড়ছিলা? পাঁচ ছয়বার। গেলে না কেনে? যাস না কেনে?
আমার সুন্দর লাগিয়েছে।
তারে তোর সুন্দর লাগি গেছে কিতা হিসাবে? কিতা হিসাবে সুন্দর লাগছে? বাপ হিসাবে নি? তোর বাপ হিসাবে নি? তে কিতা হিসাবে সুন্দর লাগলো?
সপ্তাহ হয় সুন্দর হতো।
এসব তাক সুন্দর হয় তার লাগি। ও তোর সুন্দর কইছে তার লাগি নি? আচ্ছা আমি আগুন তোরা দৌড়াই, দেখা যাও সে সুন্দর কইছে, আগুন তোরা দৌড়াই, তোরা তিলাওয়াত করি আর।
না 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 যাইমু।
হ্যাঁ করতাম তোরা তিলাওয়াত। হ্যাঁ একবারে যাই বেরিয়ে ছাড়িয়া দিব লাগে, কোনদিন কদিন বাদে আইবি আর বা বালা করে দেখ, কয়দিন পরে আইবে?
আর আইতাম না, আর আইতাম না,
চোখ মেলিয়া হো, চোখ খুলো ভাই, মাফ চা তারা যারা মাপ দেননি, যারা লই আইছে যারা মাপ দেননি দিকে দেখ, দেখ এরা মাপ দেননি, দেখ দেখ মাপ দেননি, দেখ মাপ চাইতেন না মারিলতাম।
আর আইতাম না। যাইমু গিয়া আমি
খানা যাইবে কোন জায়গা যাইবে? কোন জায়গা যাইবে?
কামো।
কোন মুকামো? কোন মুকামো যাইবে? এ কোন মুকামো যাইবে?
কলোনি।
কলনির মুকাম আছে নি কতখান? কলনির মুকামো বুতলা মারিলা, বুতলা রাইলে।
না না
হ্যাঁ না না মুকামো নাই, অন্য আছে আমার কাছে, ওই দে দে আ দে আ দে ওই দে আড়াই দি দে আ দে আ দে আড়াই দিবা দে আয় অন্য ফট করে আড়াই দিব, সময় লাগতো না, বুট করে আড়াই দিব, খালি দিবা কুলমু আর আমাই দিবে দে পাঁচক গুণ তাকবাই আও।
না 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 না
হ্যাঁ কিন্তু আড়াই জানি। হ্যাঁ মরার আগে কিচ্ছু খাইতাইনি পাঁচজনে, কিচ্ছু কইতাইনি।
না না না
হ্যাঁ মরার আগে কিচ্ছু খাইতাইনি, কিচ্ছু কইতাইনি দেখো।
না না।
হ্যাঁ বহুত ফেরের তারা মারছই, তোমার তান্তে আর রক্ষা দেওয়া যায় না। আমি আমার কাছে মাফ নাই, তুমি যদি মাফ চাইতাইনি তার কাছে মাফ চাইতাইনি, সময় বেশি মরি যার। আমার রুগী বহুত দূরের, কুমারঘাটর না খানোর রুগী বুয়াত বারে। তাড়াতাড়ি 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 মাফ চাইতাইনি, চাও মাফ চাও, দেখো মাফ দিনি তারা।
এটা
মাফ চাও ফট করি, ক্ষমা চাও। দেখো এ সময় হইলো, সময় আধা মিনিট।
আমারে আমারে মারতে পারি।
দেখাও খানারে জিকার, এরা তোমার কিতা? এটা মানুষ তোমার কিতা? দেখো বইনারির ভুড়ি দেখো, এরা মানুষ তোমার কিতা? ও বেটি হোক তোমার কিতা, ও বেটা হোক তোমার কিতা? হ্যাঁ, এরা কেউ না, এরা কাছে বাসায় যায় এখানে। হ্যাঁ
এরার দুয়ারে আমি ধরছি, এরার দুয়ারে আমি ধরছি।
বুঝছি না, তারা দুয়ারে ধরছো, আর আমি আমি তোমার এখন খেয়ে ধরছে? তারার দুয়ারে তুমি ধরছো, তোমার এখন খেয়ে ধরছে?
আপনি
আমি ধরছি। আচ্ছা, তো বুঝো কোনখান বড়? দেখো যে আমার ধরা বড় না তোমার ধরা বড়? আমার ধরা বড় না তোমার ধরা বড়?
আপনার
আমার ধরা বড়। তো লোক ওটা পিটি তা আমার আর কিছু করার নাই।
না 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 না
কোনটির পিড়িত বড়, ফাঁসগুর পিড়িত বড় আর নানি। হ্যাঁ, গরুর মাংসের গন্ধ বার হয়েছে রে। হ্যাঁ, গরুর মাংসের গন্ধ বার হয়েছে রে। মরার আগে খাইতে আইনি কিছু?
না
ফাঁসু কিছু খাইতে আইনি দেখো।
না না
হ্যাঁ, কিছু খাইতে আইনি? তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো, সময় বেশি মরি যাও।
না না
হ্যাঁ, কিছু কইতে আইনি? তারা মাপ দিছ নি? তারা ক্ষমা করছ নি?
না।
ক্ষমা দিছ না। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠান্ডা পানি এক বোতল আনো আর তেল এক বোতল, আর ঠান্ডা পানি ও দোকান আছে।
আমার বহুত দিন থেকে তারা ফোন কররা, বা কা দিন হয়ে গেছে, প্রায় মাস দুকানোর লাগা লইয়া আমার বেজান ফোন করে করে আলি আমি আর সুযোগ দিতাম পারি না, তারা সময় দিতাম পারি না। আজকু দিনেও আমারে ফোন করছিল, কইছে দিনও হইতো না, রাত্রে লই আইও, রুগী আসলা দিনও তার লাগি না করছে। এখন মরার আগে পাঁচজনে কিচ্ছু খাইতাইনি, কিচ্ছু কইতাইনি, দেখো বালা করি, হ্যাঁ বালা করি দেখো, হ্যাঁ ক্ষমা দিছ নি তারা
না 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 না
দোষ কার? আমি যে তোমার এখন ফাটিলি মুখানি দোষ খান কার? দোষ কার?
আমার
তোমার দোষ, আমার কোনো দোষ নাই। ওই জায়গায় আল্লাহর কালাম সত্য, কুল্লু নাফসিন যাহিকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। হ্যাঁ রেডি হবো লাগি পৃথিবী দেখিল, পৃথিবীর শেষ নিঃশ্বাস টানিলাও দেখিল, পৃথিবীর দেখতাই নি, চোখ মিলিয়া দেখিল, পুরা পৃথিবীরে দেখিল, একবার দেখবার হইলে পাঁচ জনে দেখিল, দেখিল পুরা পৃথিবীরে দেখিলাও, শেষ দেখা দেখিল, পৃথিবীর শেষ দেখা দেখিল। দেখছো নি? শ্বাস টানো, ত্রিশ সেকেন্ড সময় যদি এখনো যাইতে কি পারো, ইসকি আমার আত্মা গিয়া আল্লাহর কালাম দিয়ে আমি বন্দি করছি তোমার তান রে, আমি আমার হাতো নাই, আল্লাহর কালাম দ্বারা বন্দি করছি, তুমি যাইতে কি পারো? এ তো আল্লাহ পারবাই নি তাই, পারবাই নি যাইতা, দেব কারণ যাইতা যাইতা কি পারো যদি তো আল্লাহ পারবাই নি।
না না না
পারতাই। আমার দোষ, আমার কোনো দোষ নাই ওই জায়গা না। ছেলেটারে লইয়া দীর্ঘদিন থেকে কষ্ট করা, হ্যাঁ মাদ্রাসা পড়াত গেলেই তোমরা ডিস্টার্ব করো, ছেলেটারে অজ্ঞান করো, ছেলেটারে হ্যাং করিয়া রাখি দেওয়া, পড়াত গেলেই হ্যাং করিয়া রাখি দিন ছেলেটা। শেষ নি দেখা, শেষ নি, আর কিছু কোয়ার আছে নি? শেষ হয়ে যায়নি কিছু? তবা বা করিয়া মরতাইনি, তবা করিয়া মরতাইনি, তবা করায় না,
মরিয়ানা মরিয়ানা না
হ্যাঁ মররায় না। কুল্লু নাফসিন যাহিকাতুল মউত সুম্মা ইলাইনা তুরজাউন। মৃত্যু নিশ্চিত, মৃত্যু অবধারিত। মানুষ আশরাফুল মখলুকাত, মানুষের লগে তোমার তান্ডে লাগবার কোনো অধিকার তোমরা আসেনি? এই কোনো অধিকার আসেনি মানুষের লগে লাগার? লাগো মানে তোমরা তোরে কইও ছয়বার ধরছইন, আরো কবিরাজ হলে আসামে ত্রিপুরায় তিনবার করিমগঞ্জ লইয়া গেছে ছেলেটারে,
আগে কইলো তো তাই জামাই আছে, তখন দেখি নাই করে।
জামাই মরি গেছে।
হাসা মাতের না মিছা কিন্তু কইবে।
মিশা মাতুক না আসাম মাতুক যা ভাই ভাই বলি। হ্যাঁ সুযোগ হাসো সুযোগ যাবো, কিছু খাইতাইনি, কিছু কইতাইনি, কিছু করায় না। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু।
পানি আনলে যাও না।
পুরি ঠান্ডা হলে।
ইয়াল বহুত কর।
হ্যাঁ উঠে বসো, হ্যাঁ উঠে বসো, দেখছে ওকে উঠে বসো, শুয়ে শুয়ে চক্ষু বন্ধ করো, চক্ষু বন্ধ করো। যা যা দেখিব সত্য বলিব, মিথ্যা বলা মহাপাপ, কবিরা গুনাহ।
যা দেখিব সত্য বলিব, মিথ্যা কবিরা গুনাহ।
কিছু দেখলে ভয় পাইবা না, খাটা চিরা মানুষ দেখলে ভয় পাইবা না, ডরাইবা না, সত্য কথা কইবা। কি দেখতেছ? চক্ষু বন্ধ দাও, কি দেখতেছ?
রক্ত আর গলা কাটা।
কয়টা?
পাঁচটা।
পাঁচটার গলা কাটা, পুরা কাটা, আর কিতা কাটা?
যে হাত কাটা,
হাত কাটা, আর কিতা কাটা?
পেট কাটা, পা কাটা।
ফেট কাটা, আর কিতা কাটা? ফাও কাটা, ফুল কাটা পাঁচটা।
যে
হুম, আশা করায় না মিশা করায়?
আসা।
জিকা আশা কর না মিশা কর?
আশা ওরা না মিশা ওরা?
আসা।
হুম, আমি যখন ফু দিমু তখন আর চক্ষু বন্ধ করো। আমি যখন ফু দিমু তখন ওনা বিসমিল্লাহ আল্লাহ আকবার কইয়া ফু দিবা, ফাঁসকুর গাত আগুন লাগবো, আগুন লাগিয়া ফাঁসটা জ্বলি দিবা। বিসমিল্লাহ করে ফু লাগাও,
বিসমিল্লাহির
ফু দেও জুড়ে তুন্তুর গাত,
বিসমিল্লাহির
ফু দেও, ফু দেও,
বিসমিল্লাহির আল্লাহু আকবার।
আরেকটা দেও,
বিসমিল্লাহির
আরেকটা ফু দেও,
বিসমিল্লাহির আল্লাহু আকবার।
আগুন লাগছে।
যে
হুম, পুরা জ্বলি দিত পাঁচটা, পাঁচটা পুরা জ্বলিয়া একবারে বস ময়ালে আমারে কইও, পুরা জ্বলিয়ালে আমারে কইও। তাড়াতাড়ি।
ছয় চালিয়েছে।
পুরা শেষ।
যে
হুম, ওখানেও চালি থাকতো না, ওখানেও চালিও থাকতো না, আংরা থাকতো না, কিচ্ছু থাকতো না। আমি আবার যখন ফু দিমু তখন ওই ওটা সব উড়িয়ে অন্তা গিয়া কমসে কম দুই হাজার কিলোমিটার দূরে গিয়া পড়তো, ভূমধ্য সাগরে গিয়া পড়তো, এটা থাকতো না এই এরিয়াত না, এই ভূমধ্য সাগরে হইতো। ওয়াইজা বাতাসতুম বাতাসতুম চাপ্পাতুম ফাল্লাহু। দাও একটা ফু দাও, বিসমিল্লাহ করে ফু মারা জোরে।
পিছনে
হুম, গেছে নি উড়িয়া দেখো, কিছু আসেনি কেন আর? না উড়িয়া গেছে সব?
ছিল
কিছু আসেনি কেন?
ছিল কেন জিনা জিনা
কিছু দেখায় না? হ্যাঁ, হুম, হয়েছে এত সময় যা কিছু হয়েছে সত্য না মিথ্যা ঠিক আছে?
অত সময় যা কিছু হইছে সত্য না মিথ্যা হইছে,
জল্ল যা যা দেখছে এটা সত্য না মিথ্যা? এখন
যা দেখছো সত্য না মিথ্যা দেখছো,
সত্যি
জলা খাটা,
জ্বলা খাটা এটা সত্য না মিথ্যা দেখছো।
আশা দেখছি।
হুম, দেখছো?
জয়
তোমার লোকে যে শয়তান আসলা আসক আমি কাটিয়ে উড়াইছি। হ্যাঁ, ওকে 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 বাপ তেসুয়া কইলে চিনস না, কেলে কইলে কইলে নি তুই কেন বইয়া কিতা করছ? কেন তুই কইলা বইয়া কিতা করছ কইতে পারস নি? এখানে বইয়া কিতা করছ কইতে পারস নি?
জিনা।
কইতে পারস না। ও বেটি ও বেটি, আমি চিনি না তোর মা করে, তুই চিনলে গেলে এখন সেরা দেখলি, দেখো সেরা তো দেখা যান না, আগে কইলে চিনস না। হ্যাঁ, আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লে আজিলা দাইমা নসিব করো, আল্লাহুম্মা আমিন। সুস্থতার মালিককে আল্লাহ, খাওয়ায় খে, বাঁচায় খে, কত বড় করছে খে আল্লাহ করছে, কে করছে? আল্লাহ করছে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।